তিস্তার নিম্নাঞ্চল বিপদসীমার উপরে পানি। গত কয়েকদিনের অতি ভারী বৃষ্টিতে তিস্তার পানি বিপদসীমার উপরে ওঠার সঙ্গে অন্যান্য নদী পানি বেড়ে যাওয়ায় লালমনিরহাট, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার নিম্ন অঞ্চল প্লাবিত হয়েছে। রোববার 29শে সেপ্টেম্বর এমন তথ্য জানিয়েছে পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। পাউবোর নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান জানিয়েছেন, রংপুর বিভাগের তিস্তা, ধরলা ও দুধকুমার নদীর পানি সমতল বাড়ছে। তিস্তা নদীর পানি সমতল রংপুর জেলার কাউনিয়া পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অপরদিকে ধরলা ও দুধকুমার নদীর পানি সমতল বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আবহাওয়া সংস্থাগুলোর তথ্য অনুযায়ী রংপুর বিভাগ ও তৎসংলগ্ন উজানে ভারতে অতি ভারী বৃষ্টিপাতের 989 কিলোমিটার 24 ঘন্টা গতিবেগে প্রবণতা কমে এসেছে। আগামী 24 ঘন্টা পর্যন্ত তিস্তা, ধরলা ও দুধকুমার নদীর পানি সমতল স্থিতিশীল থাকতে পারে এবং পরবর্তী 2 দিনে কমতে পারে। আগামী 24 ঘন্টায় লালমনিরহাট, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার তিস্তা নদীর সংলগ্ন চরাঞ্চল এবং কয়েকটি নিম্নাঞ্চল বন্যা পরিস্থিতি স্থিতিশীল থাকতে পারে। পরবর্তী 2 দিনে তিস্তা নদীর পানির সমতল কমে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হতে পারে এবং বন্যা পরিস্থিতির উন্নতি হতে পারে। আগামী 3 দিন পর্যন্ত কুড়িগ্রাম জেলার ধরলা ও দুধকুমার নদীর পানির সমতল বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হতে পারে। রংপুর বিভাগের অন্যান্য প্রধান নদী আত্রাই, করতোয়া, পুনর্ভবা, ঘাঘট, ইছামতি, যমুনা ও যমুনেশ্বরী নদীর পানির সমতল বাড়ছে। অপরদিকে টাঙ্গন নদীর পানির সমতল কমছে এবং বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আগামী 24 ঘন্টা পর্যন্ত রংপুর বিভাগের এসব নদীর পানি সমতল স্থিতিশীল থাকতে পারে এবং পরবর্তী 2 দিনে নদীর পানির সমতল কমতে পারে। এছাড়া ব্রহ্মপুত্র নদ এবং ভাটিতে যমুনা নদীর পানির সমতল বাড়ছে, তবে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আগামী 2 দিন ব্রহ্মপুত্র, যমুনা নদ নদীর পানির সমতল বাড়তে পারে এবং পরবর্তী 3 দিন স্থিতিশীল থাকতে পারে, তবে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হতে পারে। Alamin, Channel Television, Nilphamari.